সালামকে সৃষ্টি করলেন, করার পরে ফারিস্তাদেরকে আদেশ করলেন আদমকে সেজদা করো। শোনেননি আপনারা? শোনেননি? ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলছেন স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি ফারিস্তাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো। কাকে সেজদা করো বলেন? আদমকে সেজদা করো। আদেশ পাওয়া মাত্রই সমস্ত ফারিস্তারা আদমকে সেজদা করলো, কিন্তু ইবলিশ করলো না। আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবারা অহংকার করলো এবং কাফের হয়ে গেল। এখান থেকে শিক্ষা নিতে হবে, ইবলিশ শয়তান যাকে ফারিস্তাদের লিডারের জায়গায় রাখা হতো, যাকে একটা গণ্যমান্য ব্যক্তিত্ব হিসাবে গণ্য করা হতো, এই ইবলিশ শুধুমাত্র অহংকার করলো। খলাকতানি মিন তিন ও খলাকতানি মিন নার। আল্লাহ আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। আর আগুনের ধর্ম হলো ঊর্ধ্বগামী হওয়া, আর মাটির ধর্ম হলো নিম্নগামী হওয়া। আমি কেন আদমকে সেজদা করব? অহংকার। এই অহংকার তাকে জাহান্নামীদের সর্দার বানিয়ে দিল। অহংকার তাকে চিরকালের জন্য জান্নাত থেকে বিতাড়িত করলো। এবার আপনারা বলেন তো, অহংকার কি জান্নাতীদের বৈশিষ্ট্য নাকি জাহান্নামীদের? বলেন, জাহান্নামীদের বৈশিষ্ট্য অহংকার। এজন্যই তো মহান আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লাউ তাখরিকাল আরদা ওয়ালাউ তাবলুগাল জিবালা তুলা। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 4 নম্বর রুকুর 37 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা অহংকারী হয়ে আল্লাহর জমিনে পদচারণ করো না, অহংকারী হয়ে তোমরা জমিনে পদচারণ করো না, অহংকারী হয়ে চলাফেরা করো না, অহংকারী হয়ে জমিনে জোরে জোরে পা ফেলে তোমরা জমিনকে ফাটিয়ে ফেলতে পারবে না, অহংকারী হয়ে বুক ফুলিয়ে তোমরা পাহাড় থেকে বেশি উঁচু হয়ে যেতে পারবে না। যতটুকু প্রাণী তোমরা অতটুকুই থাকবে। কার কথা? আল্লাহর কথা। তাহলে আপনারা প্রত্যেকেই বলেন, যত দিন বাঁচবেন অহংকার করবেন? অহংকার করবেন? ইবলিশ ভেবেছিল আরে আমি আগুন দিয়ে তৈরি আর মাটি, আদম মাটি দিয়ে তৈরি, আমি ওকে কেন সেজদা করতে যাব? আল্লাহ পছন্দ করলেন না। কারণ আল্লাহ সব কিছু সৃষ্টিকর্তা। আল্লাহ যখন যাকে যার প্রতি প্রাধান্য দিবে সেটাই প্রাধান্য প্রাপ্ত বলে গণ্য হবে, ঠিক না বেঠিক? আল্লাহ মাটিকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ মাটিকে প্রাধান্য দিয়েছেন ওই ক্ষেত্রে আগুনের প্রতি। এজন্য ইবলিসের প্রয়োজন ছিল সে জেন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়ার পরেও মাটির সামনে নত হওয়া, কারণ মাটিকে আল্লাহ সম্মান দিয়েছে, ঠিক না?
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফারিস্তা করে আদমকে সেজদা। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বগুণে গুণান্বিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চিরন্তন, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি যখন যার প্রতি যাকে প্রাধান্য দিবেন তখন সেটাই প্রাধান্যপ্রাপ্ত বলে গণ্য হবে। এজন্য ইবলিস শয়তানের উচিত ছিল আল্লাহর কথা শুনে সঙ্গে সঙ্গে আদমের সামনে সেজদা করা, ঠিক না? কিন্তু অহংকার তাকে করতে দিল না। এজন্য আল্লাহ রসুল জানিয়েছেন, যেই অহংকার ইবলিস শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করলো, এই অহংকার যদি কারো ভিতরে থাকে সে ব্যক্তি ওই জান্নাতে ঠাঁই পাবে না। কারণ জান্নাতীদের বৈশিষ্ট্য অহংকার না, অহংকারের কোনো ঠাঁই জান্নাতের মধ্যে নেই। আল্লাহ আমাদেরকে অহংকারী থেকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। এরপরে যেই গুনাহের কাজ করলে জাহান্নামে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সেটা হলো পিতামাতার সাথে অসৎ ব্যবহার করা। কি করা বলেন? পিতামাতার সাথে অসৎ ব্যবহার। আমাদের সমাজে এমন যুবক ভাই আসে না নেই যারা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে? আসে না? বাপকে ভালোবাসে না, মাকে ভালোবাসে না, পিতামাতাকে কষ্ট দেয়, এমন আসে না? অবশ্যই আছে। যুবকদেরকে বলতে চাই, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, জান্নাতে যেতে চান, তাহলে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যেই মা আপনাকে গর্ভে ধারণ করলো, যেই আব্বাজান আপনাকে বড় করার জন্য দীর্ঘকাল খাটাখাটনি করলো, টাকা পয়সা উপার্জন করলো, ছোট্টবেলা থেকে আপনাকে মানুষ করলো, সেই পিতা মাতাকে যদি আপনি কষ্ট দেন তাহলে আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে না। মহান আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর রুকুর 23 নম্বর আয়াতের শেষের অংশে আছে, প্রথম অংশে আছে। মহান আল্লাহ বলছেন, তোমার রবের সিদ্ধান্ত, তোমার আল্লাহর সিদ্ধান্ত, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, তোমরা এক আল্লাহর ইবাদত উপাসনা করবে এবং তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। এখানে আল্লাহ স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর পাশাপাশি পিতামাতার কথা উল্লেখ করেছেন। এখন কোন মুসলমান যদি এমন হয়, ইবাদত করছে, আল্লাহকে ভালোবাসছে, রসুলকে মহাব্বত করছে, কিন্তু তার পিতামাতা তার প্রতি অসন্তুষ্ট, আমি কোরআন এবং হাদিসের আলোকে বলছি, আপনার পিতামাতা আপনার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে আপনি কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না।
পারবেন না। আরে মুসলমান পিতামাতা তো দূরের কথা, পিতামাতা যদি অমুসলিম হয় আর আপনি যদি মুসলমান হন, আপনি ইসলাম গ্রহণ করেছেন, পিতামাতা আপনার অমুসলিম, এরপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমাকে গত কয়েকদিন আগে এক যুবক বলছে, ভাই আমার আম্মা জান আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার বাপ আমার সাথে ভালো ব্যবহার করে না, আমি কি আমার পিতামাতাকে শিক্ষা দেওয়ার জন্য একটু ভয় দেখাতে পারি বা একটু কি কঠোরতার সাথে তাদের সাথে কথা বলতে পারি? আমি বললাম না, আরে তারা তো মুসলমান, পিতা মাতা যদি অমুসলিম হয় তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। মহান আল্লাহ বলছেন,
ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা।
আল্লাহ বলছেন, তোমার পিতা মাতা যদি তোমাকে শিরিকের প্রতি উদ্বুদ্ধ করে, তোমার পিতা মাতা যদি তোমাকে গুনাহের কাজ করতে বলে, তোমরা শিরিক করিও না, পিতা মাতার কথা শুনে তোমরা আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যেও না, তবে শোনো, তোমরা তাদের সাথে দুনিয়াতে সৎ ব্যবহার করো। কার কথা? আল্লাহর কথা। পিতামাতা খারাপ ব্যবহার করলেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কিন্তু দুনিয়াতে আপনার সাথে, দুনিয়াতে তাদের সাথে আপনার সৎ ব্যবহার করতে হবে, তাদের ব্যবহার যদি আপনার খারাপ লেগেও থাকে। এজন্য বলবো, যতদিন আমরা বাঁচবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যতদিন বাঁচবো পিতামাতাকে সেবা করব তো, যত্ন করব তো। মনে রাখবেন, আপনার স্ত্রী, আজকে অধিকাংশ সমাজে আমরা দেখি স্ত্রীর কথা শুনে পিতামাতাকে পর করে দেয়, স্ত্রীর কথা শুনে আপন মা বাপের সাথে সম্পর্ক নষ্ট করে, আছে না এমন? মনে রাখবেন, স্ত্রী যদি হারিয়ে যায়, স্ত্রী পাওয়া যায়, আসল না নকল? বলেন, নকল না আসল? যতবার বিবাহ করবেন আসল না নকল? আসল। কিন্তু মা যদি একবার হারিয়ে যায়, আবার হয়তো মা পাবেন, কিন্তু আসল আর পাবেন না, আপনি সৎ মা পাবেন। আর আমরা জানি সৎ মায়ের অপর নাম হলো দাজ্জাল, ঠিক না? যদিও বহু সৎ মা এমন আছে যারা ভালো ব্যবহার করে সন্তানদের সাথে, কিন্তু সৎ মারা আপন মায়ের মতো কখনো আপন হবে না। এই জন্য কবি কত সুন্দর কথা বলছেন,
যখন সন্ধে হলো সাঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না। যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? যখন সন্ধে হলো সাঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে। সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে। এখন কেন আগের মতো মধুর সে সুর শুনি না? যখন সন্ধে হলো সাঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না? তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা? তুমি কেন নেই পাশে মা?
তাহলে আম্মা জানের সেবা যত্ন, পিতামাতার সেবা যত্ন করবেন তো ইনশাল্লাহ? করবেন তো? অনেকেই এমন আছে নামাজ আদায় করে কিন্তু পিতামাতার প্রতি সন্তুষ্ট চিত্তে ব্যবহার করে না, বা পিতামাতাকে ঠিক সেই রকম দেখে না। আমি আপনাদেরকে বলি শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমের মধ্যে যেখানেই নিজের নাম দিয়েছেন পাশাপাশি পিতামাতার কথা উল্লেখ করেছেন। এখান থেকে মুফাসসির সম্রাট আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনটি আয়াত এমন ভাবে নাজিল হয়েছে যার একটা বিহীন আরেকটা কবুল হয় না। তার মধ্যে হলো এটা, অর্থাৎ আল্লাহর ইবাদত এবং পিতামাতার যত্ন করা। কেউ যদি পিতামাতার প্রতি অসন্তুষ্ট থাকে কিন্তু আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত কবুল হবে না। মহান আল্লাহ বলছেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ বলছেন তোমরা আমার কৃতজ্ঞ হও এবং তোমার পিতামাতার কৃতজ্ঞ হও। কেউ যদি পিতামাতার প্রতি কৃতজ্ঞ হয় কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না, কেউ যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার করে কিন্তু আল্লাহর সাথে আল্লাহর ইবাদত করে কিন্তু পিতামাতার সাথে ভালো ব্যবহার করে না, ওই ব্যক্তির আল্লাহর ইবাদত কবুল হবে না। এটা আমার কথা না, সূরাতুল লুকমান 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর রুকুর 15 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো। এই আয়াতে আল্লাহ স্পষ্ট ক্লিয়ার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পিতামাতার প্রতি যত্নবান, পিতামাতার প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
এরপরে লক্ষ্য করেন, যে গুনাহের কারণে মানুষদেরকে জাহান্নামে যেতে বলা হবে সেটা হলো মদ পান করা। কি করা? মদ পান করা। আপনাদের সমাজে কি মদ খোর আছে? মদ পান করে এমন আছে? দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা পানি আছে? পানি আছে? এ কি পরিবেশ বলেন তো, এরকম যদি আওয়াজ আলোচনা করা যায়। আপনাদের কি মাঠ টাট থাকলে?
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে কার ছবি আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এই মনের গহিনে আছো তুমি, ভালোবেসে তোমায় আমি চাইব, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। আল্লাহুম্মা।
তাহলে যে কথা বলছিলাম, মদ পান করা, আপনাদের সমাজে মদ পান করে কেউ? এটা খুবই দুঃখজনক বিষয়। মুসলিম সমাজে মদ পান করবে এটা কখনো ভাবাই যায় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন মদ নিষিদ্ধ হলো, সাহাবায়ে কেরাম তারপর থেকে আর মদ পান করেননি। এটা তাদের ঈমান ছিল। যখন শুনেছে মদ পান করা ইসলামী শরীয়তে হারাম, তারপর থেকে তারা আর মদ পান করেননি। কিন্তু আমরা আজকে মদ পান করছি। মনে রাখবেন, মদ পান করা ইসলামে হারাম। কেউ যদি মদ পান করে তার ঠিকানা হবে জাহান্নাম, এবং জান্নাতের যে মদ, এটা থেকে আল্লাহ তাকে বঞ্চিত করবে। মদ পান করা হারাম মানেন তো আপনারা? মহান আল্লাহ বলছেন,
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহ বলছেন, ওহে যারা ইমানদার তোমরা শোনো, অবশ্যই মদ, জোয়া, লটারি, মূর্তি পূজা এগুলো ইসলাম শরীয়তে নিষিদ্ধ করা হলো। কি করা হলো বলেন? নিষিদ্ধ করা হলো। তাহলে মদ পান করা ইসলামী শরীয়তে যখন হারাম, কেউ যদি মদ পান করে তাহলে আল্লাহ তাকে ছাড়বে না, কিয়ামতের দিন তাকে জবাব দিতেই হবে, দিতেই হবে। আজকে একটা ভিডিও হঠাৎ আমার সামনে চলে আসলো, এক অমুসলিম ভাই, অমুসলিম ধর্মগুরু ইসলামের বদনাম করার জন্য বলছে, মুসলমানরা বলে থাকে মদ পান করা হারাম, অথচ কোরআনে মদ পান করার তো বৈধতা পাওয়া যায়, কোরআনে নাকি মদ পান করার বৈধতা আছে। ওই মদ পান করার আগে, মদ পান নিষিদ্ধ হওয়ার আগে যে সমস্ত আয়াতগুলো ছিল, ওই সমস্ত আয়াতের আলোকে বলছে মদ পান নাকি ইসলামে হালাল, অথচ মুসলিম আলেমরা বলে হারাম। ওগো মুসলিম আলেমরা, তোমাদের থেকে আমরা শুনতে চাই কিভাবে মদ পান করা হারাম, তোমরা বলো কোন আয়াতের আলোকে। আমি চিন্তা করলাম, যেখানে মুসলিম সমস্ত স্কলাররা মদ পান করা হারাম এটার প্রতি ঐক্যবদ্ধ, সেখানে একজন অমুসলিম ভাই এ কথা বলছে, তার কি একবারও বিবেকে বাঁধলো না যে একটু ভালো করে পড়াশোনা করি আমি? একটা ধর্ম সম্পর্কে মন্তব্য করতে গেলে পড়াশোনা করতে হয় না? আচ্ছা, আমি যদি খ্রিস্টান ধর্ম সম্পর্কে মন্তব্য করি, আমার পড়াশোনা, আমার জ্ঞান থাকা লাগবে না লাগবে না বলেন? আমি যদি অমুসলিম ভাইদের কোনো ধর্মীয় গ্রন্থ সম্পর্কে মন্তব্য করি, আমার তাদের সেই ধর্মগ্রন্থ সম্পর্কে জ্ঞান থাকা লাগবে না লাগবে না? অবশ্যই লাগবে। আর জ্ঞান না থাকার পরেও যদি মন্তব্য করি, তাহলে এটা হবে জুলুম, এটা হবে অত্যাচার। পশ্চিমবঙ্গের জমিনে আজ থেকে 3-4 বছর আগে দুইজন শিক্ষিত শয়তান একটা বই লিখলো, এই বইয়ের ভিতরে লিখলো, মোহাম্মদ ইনি একজন প্রতারক, মোহাম্মদ কোন নবী না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমরা নবী মানি, তার ব্যাপারে বলা হচ্ছে ইনি কোনো নবী না, ইনি একজন ধোঁকাবাজ। আল্লাহ নামক একজন শয়তান ছিল, তার কাছে রাতের বেলায় গিয়ে আরবি প্রবাদ বাক্য মুখস্থ করত আর মানুষকে শোনাতো আর বলতো আমি নবী। বলেন নাউজবিল্লাহ।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা প্রতারক বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা উল্টাপাল্টা মন্তব্য করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মরুভূমির ডাকাত বলে গালি দেয়, আছে না আসাদ নূর, নাস্তিক আসাদ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরুভূমির ডাকাত বলে গালি দিল। আমার মনে হয় এরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতো, আল্লাহর নবীকে কখনো গালি দিত না। কথাই কথা বলে, না বললে নয়। একটা ঘটনা আপনারা সকলেই জানেন, বুখারীতে হাদিস রয়েছে, এক বেদুইন মসজিদের নববীর মধ্যে পেশাব করছে, সাহাবায়ে কেরাম বাধা দিতে গেলেন, রসুল বললেন বাধা দিও না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে বাধা দিও না, ও তো বোঝে না, জানে না, ওকে ছেড়ে দাও। বেদুইন পেশাব করলো, আল্লাহর রসুল তাকে বাধা দিলেন না। যখন পেশাব করা হয়ে গেল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, এটা আমাদের ইবাদত করার জায়গা, এটা আমাদের ইবাদত গা, এখানে পেশাব করতে নেই, এটা আমাদের পবিত্র স্থান, এটা আমাদের সেজদার জায়গা। এইভাবে যখন সুন্দর আচরণ দিয়ে মহাব্বত করে যখন তাকে বুঝিয়ে দিলেন, ওই ব্যক্তি মনে মনে ভাবলো, এই মোহাম্মদের বিরুদ্ধে উল্টাপাল্টা বলতাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এতদিন পর্যন্ত উল্টাপাল্টা ভাবতাম, কিন্তু ইনি কেমন মানুষ, যার ধর্মীয় ইবাদতখানা যেখানে ইবাদত করা হয় সেখানে আমি পেশাব করে দিলাম, এরপরেও আমাকে কিছু বলল না। ইনি কোনো সাধারণ মানুষ না, ইনি অসাধারণ মানুষ, নিঃসন্দেহে ইনি একজন আল্লাহর নবী। বলেন সুবহানাল্লাহ। এরকম বলার পরে তিনি ইসলাম গ্রহণ করলেন। এই হাদিসটা থেকে আমাদের অমুসলিম ভাইদেরকে শিক্ষা নিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা আপনারা উল্টাপাল্টা বলেন, দেখেন আমার নবী মসজিদের মধ্যে একজন অমুসলিম ভাই পেশাব করে দিয়েছে, তাকেও আল্লাহর নবী ক্ষমা করলেন। এতটা প্রশস্ত, এতটা উন্মুক্ত হৃদয়ের অধিকারী ছিলেন আমার আপনার নবী। বলেন সুবহানাল্লাহ। এতটা প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন। আর আজকে সেই নবীকে বলা হচ্ছে মরুভূমির ডাকাত, সেই নবীকে বলা হচ্ছে সন্ত্রাসীদের লিডার, ঠিক না? ভারতের বহু মিডিয়া আজকে মুসলমানদেরকে কালার করছে, দাড়ি টুপি দেখলেই বলে মৌলবাদী, ঠিক না? আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে রাস্তার উপরে মানুষ পিটিয়ে হত্যা করা হয়েছে, এমন একটা ভিডিও আপনি দেখাতে পারবেন না। কিন্তু জয় শ্রীরামের ধ্বনি দিয়ে রাস্তার উপরে ফেলে মুসলিম হত্যা করা হচ্ছে, এরকম ভিডিও ইন্টারনেটে আসে না নেই? বলেন, আসে না? গো মাংস খাওয়ার অভিযোগে সামির মল্লিককে পিটিয়ে হত্যা করা হলো হরিয়ানাতে, দেখেননি আপনারা? আর আমাদেরকে বলে সন্ত্রাসী। ইসলাম পিটিয়ে মারতে শেখায় না, রাস্তার উপরে কুকুরের মতো পিটিয়ে পিটিয়ে মারতে ইসলাম সমর্থন করে না।
রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাকে তোমরা মরুভূমির ডাকাত বলে গালি দাও, সেই নবী আল্লাহর পক্ষ থেকে গোটা বিশ্ববাসীকে শিখিয়ে গিয়েছেন,
ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম।
আল্লাহ বলছেন তোমরা সৎ ব্যবহার করো, কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, কেউ যদি তোমার সাথে খারাপ আচরণ করে, তুমি প্রতিদানে তার সাথে ভালো ব্যবহার করো। দেখবে যার তাতে তোমার শত্রুতা, যার সাথে তোমার শত্রুতা, সে তোমার অন্তরঙ্গ বন্ধুত্বে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি অত্যাচার করতে শিখাননি, তিনি শিখিয়েছেন তোমার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে তুমি তার সাথেও ভালো ব্যবহার করো। বলেন সুবহানাল্লাহ। এটাই আমাদের ইসলাম। তো আজকে নবীকে নিয়ে মন্তব্য করছে, তো দেখলাম এই পশ্চিমবঙ্গের জমিনে এই ইসলাম বিদ্বেষী দুইজন বই লিখেছে, এখানে লিখেছে ইসলাম ধর্ম মানুষকে ব্যভিচারের প্রতি উদ্বুদ্ধ করে। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? আমি যদি বাইবেল সম্পর্কে কোনো মন্তব্য করি, বাইবেল সম্পর্কে আমার জ্ঞান থাকা লাগবে না? আমি যদি হিন্দু ভাইদের পবিত্র গ্রন্থ বেদ সম্পর্কে কোনো মন্তব্য করি, সে সম্পর্কে আমার জ্ঞান থাকা লাগবে না? আর জ্ঞান না থাকার পরেও যদি মন্তব্য করি, এটা হবে জুলুম। বলছে কোরআন নাকি মানুষকে ব্যভিচারের প্রতি উদ্বুদ্ধ করে, অথচ মহান আল্লাহ বলছেন
ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 3 নম্বর রুকুর 31 নম্বর 32 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, ব্যভিচার হলো একটা নিকৃষ্ট কাজ, ব্যভিচার হলো একটা নিকৃষ্ট পন্থা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ব্যভিচারের ধারে কাছে যেও না। আরে ব্যভিচার করা তো অনেক দূরের কথা, জেনা করা তো অনেক দূরের কথা, ব্যভিচারের দিকে মানুষকে উদ্বুদ্ধ করে, ব্যভিচারের প্রতি মানুষদেরকে ধাবিত করে, এই রকম গুনাহের কাছেও যাওয়া যাবে না, আল্লাহর আদেশ। যেমন মোবাইল, কি করা বলেন? মোবাইল। মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহর একটা ফতোয়া আছে, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে কেউ যদি গোনাহ থেকে বাঁচতে পারবে এই রকম ভরসা না থাকে, সে বড় মোবাইল তার জন্য ব্যবহার করা জায়েজ নেই। এখন যদি যুবকদেরকে বলি, যুবক যারা ফেসবুকে ঢুকলে উল্টাপাল্টা ছবি দেখে ফেলে, যারা ইউটিউবে ঢুকলে অশ্লীল ভিডিও দেখে ফেলেন, আপনারা তওবা করেন, বড় মোবাইল থেকে দূরে থাকেন। অনেক যুবক হাসাহাসি করবে, হুজুর বলে কি, আজ একবিংশ শতাব্দীর যুগ, এই যুগে নাকি বড় মোবাইল ব্যবহার করা যাবে না। আমি ঠিকই বলছি। আল্লাহকে যদি ভালোবাসতে চান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি অন্তরে থাকে, জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, অনেক কিছুই আপনাকে পরিত্যাগ করতে হবে। এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, এই দুনিয়াটা হলো কষ্টের জায়গা, অনেক কিছু আপনাকে পরিহার করতে হবে। বড় মোবাইল ব্যবহার করে যদি আপনি গোনাহের মধ্যে লিপ্ত হয়ে যান বা গোনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবেন, এই রকম আশঙ্কা থাকে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন না। সাপুড়ে যারা হয় তারা সাপ ব্যবহার করে, গলায় পেঁচিয়ে নেয়, ঠিক না? এরকম আছে। আচ্ছা, ওই সাপ যদি ওদেরকে কামড় দেয় ক্ষতি করতে পারবে না কিন্তু, কারণ সে বিষ নষ্ট করার মতো ক্ষমতা তাদের ভিতরে আছে বা আগে থেকে বিষ নষ্ট করে রেখেছে। কারণ আপনার ভিতরে যদি এতটুকু নিয়ন্ত্রণ ক্ষমতা থাকে, আমি বড় মোবাইল ব্যবহার করলে আমি অশ্লীল ভিডিও দেখব না, আমি পর্নোগ্রাফি দেখব না, আমি সিনেমা দেখব না, তাহলে আপনি ব্যবহার করেন। আর যদি মনে করেন যে না, আমি যতবারই তওবা করি না কেন, ঘুরে ফিরে ঘুরে ফিরে আমার দ্বারাই সেই অশ্লীল ভিডিও দেখার মতো গোনাহ হয়ে যেতে পারে, চোখের পাপ হয়ে যেতে পারে, তাহলে আমি আপনাকে বলবো এগুলো আপনি করিয়েন না। কারণ আপনার চক্ষু, আপনার কর্ণ, এ সম্পর্কে আপনি কিয়ামতে জিজ্ঞাসিত হবেন। চোখ দিয়ে কি দেখছেন, কান দিয়ে কি শুনছেন, আল্লাহ পাক আপনাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, ঠিক না? মহান আল্লাহ বলছেন,
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
সূরাতু বানি ইসরাঈল 15 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 4 নম্বর রুকুর 38 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ের পিছনে তুমি পড়ো না। অবশ্যই তোমার কান, অবশ্যই তোমার চক্ষু, অবশ্যই তোমার অন্তঃকরণ, অবশ্যই তোমার অন্তর সম্পর্কে তুমি কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। কার কথা? আল্লাহর কথা। তাহলে প্রত্যেকেই ওয়াদা করেন, গুনাহের কাজ করবেন আপনারা, মোবাইলে অশ্লীল ভিডিও দেখবেন না তো? আল্লাহ বাঁচিয়ে রাখুন। এখানে যারা আছে অধিকাংশরাই তো মুরব্বী, তারা আবার অশ্লীল ভিডিও কিভাবে দেখবে? এই বক্তব্যটা যাদের জন্য, অর্থাৎ যুব সমাজ, তারা জলসাতে প্যান্ডেলের মধ্যে বসে না। মনে করেন জলসা হলে যদি পাশে বাজার বসে, ওই বাজারে গিয়ে ঘোরাঘুরি করে, ঠিক না? প্যান্ডেলে বসে না। যত সামনে বসে থাকে বেশিরভাগ সব মুরব্বী। আচ্ছা, এখন আবার মুরব্বী বললে আবার।